ধন্যবাদ সবাইকে, শুভ সকাল। পদ্মা নদীর পার হরিরামপুর সেই মাছের আড়ত থেকে আমি শফিকুল ইসলাম আপনাদের সবাইকে শুভ সকাল। সত্যিকার অর্থে সেই শীতের ঘন কুয়াশায় আচ্ছন্ন চারদিক পরিবেশ, শীতের আভাস যেন হাতছানি দিয়ে ডাকছে, সেই শীত যেন নতুন রূপে চলে এসেছে। এদিকে সূর্য উকি দিচ্ছে, সূর্য মামা উকি দিচ্ছে পদ্মা নদীর পাড়ে, সেজন্য এক সত্যিকার মনোমুগ্ধকর পরিবেশ। এটা যেন এক অসাধারণ এক ধারণা। এবং সেই সাথে আসলে আজকের সেই পদ্মা নদীর পাড় জেলেদের জীবন জীবিকা নির্বাহের একমাত্র বাহন সেই পদ্মা নদী, যে পদ্মা নদী দিয়েই তারা তাদের জীবিকা ও আয়ের উৎস বেছে নিয়েছে। এবং এই যেন সেই চীনা চীনা সেই সুর, সেই দেখেন সকালবেলা তারা তাদের জীবিকা নির্বাহের জন্য সারা রাত মাছ ধরে এনে মাছকে বিভিন্ন শ্রেণী পেশা ভাগ করতেছে এবং তারপরে তারা সেই মাছটাকে এই আড়তে তুলবে। এটাই তাদের সেই বাস্তব চিত্র। এভাবেই তাদের জীবন ধারা অব্যাহত থাকে। এ যেন এক শীতের সকালে সেই নীলাভূমি পর্যটন, এদের জীবন জীবিকা অতিবাহিত, তারা তাদের উকি ঝুঁকি দিচ্ছে তাদের সেই আর সেই পুরানো প্রকৃতি, সেই পদ্মা নদী যার চারপাশেই ঘিরে আছে মানুষের হাহাকার, কান্না, কষ্ট, বেদনার দিনগুলি, যাদের এই বিধ্বস্ত পদ্মা নদী যাদেরকে ভেঙে চুরমার করে দিয়েছে, তাদের আজকে দুঃখ কষ্টের কান্না শেষ নেই। অথচ আবার সেই পদ্মা নদী মানুষকে, আবার সেই আয়ের উৎস জীবিকা হিসেবে তুলেছে। সত্যি এ যেন এক অসাধারণ এই জীবন চিত্রই যেন মানুষের গল্পকে হার মানায়। সেই চিত্র, এদের কষ্ট দুঃখ হাহাকারে এরা এদের জীবন তৃপ্তিময় করে তোলে। আমরা সেই মাছ নিয়ে যেতে দেখতেছি, সেই আসলে এটাকে আমরা কি বলবো, কি বলে এই সেই পদ্মার মানুষকে। প্রত্যেকটা পদ্মার ঢেউয়ের কণায় ঢেউয়ের প্রতিচ্ছবি। এ যেন সত্যিকার অর্থে সেই জীবন চিত্র মানুষকে পাল্টে দিয়ে নতুনত্বর। এখানে যেন মাছ দেওয়া নেওয়া হচ্ছে, যারা দরিদ্র তাদেরকে কিছু মাছ দিয়ে সহযোগিতা করে এবং এটাই সেই চিত্র। এ দিয়েই তার জীবিকা চলে যাবে আজকের মতো। তিনি তার জীবিকা নির্বাহের জন্য সেই এই সেই ঐতিহ্য আসলে হরিরামপুর পদ্মা নদীর পার ঘেঁষে সেই নতুন চরের আবির্ভাব।
ভাই, এই সকালবেলা নদীর পাড়ে এসে আপনার কেমন লাগছে?
সত্যিকার অর্থে আজকের এই আমাদের পদ্মার পাড় হরিরামপুর সেই আন্ধামানিক মাছের আড়ত, এটা সত্যিকার অর্থে অসাধারণ। এই ভোরের আলোয় সূর্য উঠে গেছে আমাদের সেই পদ্মা নদীর পাড়, চিরচেনা সেই শৈশব। আসলে শৈশবের কথা মনে পড়লে আসলে আগে সেই পদ্মা নদীর কথাই মনে পড়ে যায়। এটা আমাদের একটা ট্রেডিশন, সত্যিকার অর্থে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আবার এদিকে শীতের আভাস, চারদিকে যেন কুয়াশা আচ্ছন্ন এবং শীত চলে আসছে। সত্যিকার সবকিছু মিলে আসলে একটা অন্যরকম পরিবেশ, চমৎকার, ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ। আসলে সেই স্মৃতিচারণ পদ্মা নদী, এটাই যেন এক অসাধারণ স্মৃতি।